Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য যে আমরা প্রিভিয়াস ইয়ারগুলো প্র্যাকটিস করছিলাম ইন্ডিয়ান পলিটির, তো আমরা ইন্ডিয়ান পলিটির চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2 এর আগের ভিডিওতে করেছি। আজকে হবে chapter 3, articles, parts and schedules. তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে একটি বিধান রয়েছে যা তফসিলভুক্ত জাতি এবং তফসিলভুক্ত জনজাতিদের জন্য লোকসভার আসন সংরক্ষণের কথা বলে? তো অপশান রয়েছে 335, 332, 330 আর 46। তো অ্যান্সার হচ্ছে 330। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 330 বা আর্টিকেল 330 এ একটি বিধান রয়েছে যা লোকসভায় তফসিলভুক্ত জাতি ও জনজাতিদের জন্য আসন সংরক্ষণের কথা বলে। বার্ষিক আর্থিক বিবরণী যা বাজেটের একটি অংশ হিসেবে পেশ করা হয় তা ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে অন্তর্ভুক্ত? অনুচ্ছেদ 115, অনুচ্ছেদ 114, অনুচ্ছেদ 113, অনুচ্ছেদ 112। তো এখানে অ্যান্সার হচ্ছে অনুচ্ছেদ 112 বা আর্টিকেল 112। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 112 অনুযায়ী বার্ষিক আর্থিক বিবরণীর কথা বলা হয়েছে যা বাজেটের একটি অংশ হিসেবে পেশ করা হয়। এই অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতি প্রত্যেক অর্থ বছরের জন্য সংসদের উভয় কক্ষে বার্ষিক আয় ব্যয়ের বিবরণী পেশ করবেন, যাকে বার্ষিক আর্থিক বিবরণী বলা হয়। ভারতীয় সংবিধান গৃহীত সময়ে ছিল বিশ্বের দীর্ঘতম সংবিধান, যার মূলত কতগুলি অনুচ্ছেদ ছিল? তো যখন ভারতীয় সংবিধান গ্রহণ করা হয়েছিল তখন অনুচ্ছেদ ছিল 395টি। ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949 সালে এবং কার্যকর হয় 26শে জানুয়ারি 1950 সালে। গৃহীত সময়ে এতে 395টি অনুচ্ছেদ এবং 8টি তফসিল ছিল। বর্তমানে 448টি অনুচ্ছেদ, তালিকাক্রম অনুযায়ী 395টি এবং 12টি তফসিল রয়েছে। এখানে তালিকাক্রম অনুযায়ী বলতে অরিজিনাল তো 395 ছিল, তো 395টি রয়েছে, তার মধ্যে এ বি করে ঢুকিয়ে মানে ঢোকানো হয়েছে পরে, তাই 448টি বলতে হবে এখন। মানে এখানে 1 2 3 এইভাবে 395টি ছিল, এবার নতুন করে আবার ঢুকেছে 1-এর এ, 1-এর বি, তারপরে 2-এর এ, এভাবে করে টোটাল 448টি বর্তমানে রয়েছে। ঠিক আছে। নিম্নলিখিত সংবিধানের কোন তফসিলে প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে রাজ্যসভার আসন সংখ্যা বর্ণনা করা হয়েছে? তো অ্যান্সার হচ্ছে চতুর্থ তফসিলে, অপশন ডি।
ভারতীয় সংবিধান 25টি ভাগ ও 12টি তফসিলে বিভক্ত। চতুর্থ তফসিল, এতে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের রাজ্যসভায় আসন বন্টনের বিধান রয়েছে। আর পঞ্চম তফসিল, এতে তফসিলভুক্ত অঞ্চল এবং তফসিলভুক্ত জনজাতির প্রশাসন ও নিয়ন্ত্রণ সম্পর্কিত বিধান রয়েছে, যা আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম ব্যতীত অন্যান্য রাজ্যের জন্য প্রযোজ্য। ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর নাম সংবিধানের কোন তফসিলে উল্লেখ করা হয়েছে? তো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর নাম প্রথম তফসিলেই বলা হয়েছে, অপশন এ। ভারতীয় সংবিধানের প্রথম তফসিলে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের নাম এবং তাদের সীমা বর্ণনা করা হয়েছে। বর্তমানে ভারতে 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। ভারতীয় সংসদকে কোন অনুচ্ছেদ ক্ষমতা দেয় তফসিলভুক্ত জাতি ও উপজাতিদের তালিকা থেকে জাতি, গোষ্ঠী, উপজাতি অন্তর্ভুক্ত বা বর্জনের? তো এখানে অ্যান্সার হচ্ছে আর্টিকেল 341, অপশন বি, অনুচ্ছেদ 341। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 341-2 অনুযায়ী সংসদ তফসিলভুক্ত জাতির তালিকায় জাতি, গোষ্ঠী, উপজাতি অন্তর্ভুক্ত বা বর্জন করতে পারে। অনুচ্ছেদ 342-এ বলা হয় তফসিলভুক্ত যে উপজাতির সংজ্ঞায়িত। অনুচ্ছেদ 43-এ বলা হচ্ছে শ্রমিকদের জীবিকার উপযুক্ত মজুরি ও মর্যাদাপূর্ণ জীবনযাত্রার প্রচেষ্টা। অনুচ্ছেদ 200-তে বলা হয়েছে রাজ্য বিধানসভা কর্তৃক গৃহীত বিলের উপর রাজ্যপালের সম্মতির বিধান। আর 241-এ বলা হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য উচ্চ আদালত সংক্রান্ত বিধান। ভারতের কেন্দ্রীয় মন্ত্রীর পদ গ্রহণের শপথের ধরন কোন তফসিলে অন্তর্ভুক্ত? তো এখানে অ্যান্সার হচ্ছে তৃতীয় তফসিল, অপশন সি। প্রথম তফসিলে বলা হয়েছে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের নাম, সীমা ও বিচার ব্যবস্থা। দ্বিতীয় তফসিলে রাষ্ট্রপতি, বিচারক, মহাহিসাব রক্ষক ইত্যাদি পদাধিকারীদের বেতন। আর তৃতীয় তফসিল বলছে বিভিন্ন সাংবিধানিক পদে অধিষ্ঠিতদের শপথ ঘোষণা, যেমন কেন্দ্রীয় মন্ত্রী, সংসদ সদস্য, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারক, রাজ্যের মন্ত্রী, রাজ্য বিধানসভার সদস্য, তারপরে সংসদ নির্বাচনের প্রার্থী, ভারতের মহাহিসাব রক্ষক। ভারতের নাগরিকদের মৌলিক অধিকার সংবিধানের কোন ভাগে অন্তর্ভুক্ত? তো মৌলিক অধিকার ভাগ 3 বা পার্ট 3-তে অন্তর্ভুক্ত। তো অপশন ডি হচ্ছে অ্যান্সার। ভারতের নাগরিকরা সংবিধানের ভাগ 3 বা পার্ট 3-তে মৌলিক অধিকার পায়। এ ভাগে অনুচ্ছেদ 12 থেকে 35 পর্যন্ত অন্তর্ভুক্ত। আর টোটাল 6টি মৌলিক অধিকার রয়েছে। নিচের কোনটি যৌথ তালিকার অন্তর্ভুক্ত? বন, পুলিশ, বাণিজ্য, প্রতিরক্ষা। তো যৌথ তালিকার অন্তর্ভুক্ত হচ্ছে এখানে বন, অপশন এ।
তো ভারতের সংবিধানে তিন ধরনের তালিকা রয়েছে, একটা হচ্ছে কেন্দ্রীয় তালিকা, আর একটা হচ্ছে রাজ্য তালিকা এবং তৃতীয়টা হচ্ছে যৌথ তালিকা। তো কেন্দ্রীয় তালিকায় শুধুমাত্র কেন্দ্রীয় সংসদ আইন প্রণয়ন করতে পারবে, আর রাজ্য তালিকায় শুধুমাত্র রাজ্য বিধানসভা আইন করতে পারবে, কিছু ব্যতিক্রমে কেন্দ্রও পারে। আর যৌথ তালিকায় কেন্দ্র রাজ্য উভয় আইন করতে পারে। 42তম সংশোধন 1976 সালের মাধ্যমে 5টি বিষয়ে রাজ্য তালিকা থেকে সমবায় তালিকা, এখানে সমবায় বলতে যৌথ তালিকা, ঠিক আছে, স্থানান্তরিত করা হয়। শিক্ষা, বন, ওজন ও পরিমাপ, বন্যপ্রাণী ও পাখি সংরক্ষণ, বিচার ব্যবস্থার প্রশাসন ইত্যাদি। সংবিধানের অনুচ্ছেদ 371-এ ভারতের কোন রাজ্যকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে? তো অ্যান্সার হচ্ছে নাগাল্যান্ড, অপশন এ। অনুচ্ছেদ ও বিশেষ মর্যাদা রাজ্য এখানে রয়েছে। 71-এ মহারাষ্ট্র, গুজরাট, 371 এ নাগাল্যান্ড, 371 বি আসাম। আচ্ছা, এখানে কোশ্চেন একটু ভুল হয়েছে, এটা 371 এ হবে, ঠিক আছে, এটা ইংরেজি এ, বাংলা না। 371 এতে নাগাল্যান্ডের কথা বলা হয়েছে, আর শুধু 371 বলে মহারাষ্ট্র, গুজরাট, 371 এতে নাগাল্যান্ড, 371 বি আসাম, 371 সি মণিপুর, 371 ডি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, 371 ই অন্ধ্রপ্রদেশে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপন, 371 এফ সিকিম, 371 জি মিজোরাম, 371 এইচ অরুণাচল প্রদেশ, 371 I Goa, 371 J Karnataka Hyderabad. ভারতের সংবিধানে কোন দুটি অনুচ্ছেদ বিচার বিভাগ ও পর্যালোচনার ক্ষমতা সবচেয়ে পরিষ্কারভাবে প্রকাশ করে? তো এখানে অ্যান্সার হচ্ছে অনুচ্ছেদ 32 এবং 226। মূলত বিচার বিভাগীয় পর্যালোচনা অনুচ্ছেদ 13-তে যুক্ত ছিল, তবে পরোক্ষভাবে অনুচ্ছেদ 32 ও 226 সাংবিধানিক প্রতিকার প্রদানে সক্ষম এবং বিচার পর্যালোচনার ক্ষমতা রাখে। আর অনুচ্ছেদ 32-এ বলা হয়েছে সুপ্রিম কোর্ট কর্তৃক রিট জারি, অনুচ্ছেদ 226 হাইকোর্ট কর্তৃক রিট জারি। রাজ্য তালিকায় স্থানীয় গুরুত্ব সম্পন্ন বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকে, নিচের কোনটি রাজ্য তালিকায় অন্তর্ভুক্ত? তো আমরা পড়লাম তিনটা তালিকা, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা আর যৌথ তালিকা। তো এখানে রাজ্য তালিকা রয়েছে জনস্বাস্থ্য ও স্যানিটেশন, এই অপশানগুলোর মধ্যে। তো কেন্দ্রীয় তালিকায় বিদেশ নীতি রয়েছে, প্রতিরক্ষা রয়েছে, রেলওয়ে রয়েছে, ব্যাংকিং রয়েছে, নাগরিকত্ব রয়েছে। রাজ্য তালিকাতে জনশৃঙ্খলা, জনস্বাস্থ্য, পুলিশ, স্যানিটেশন, হাসপাতাল। যৌথ তালিকায় শিক্ষা, বিশ্ববিদ্যালয়, অপরাধ আইন, বন, ছোট ছোট বন্দর ইত্যাদি। অক্টোবর 2020 অনুযায়ী ভারতীয় সংবিধানে কতটি অনুচ্ছেদ ছিল? তো অক্টোবর 2020 অনুযায়ী ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ ছিল 448টি, আর সব প্রথমে যখন শুরু হয়েছিল তখন 395, যেটা আমরা এর আগে পড়লাম।
তো মূল সংবিধানে 1949 ছিল 395টি অনুচ্ছেদ ও 22টি ভাগ। পরবর্তীতে সংশোধনের মাধ্যমে আরও অনুচ্ছেদ ও 3টি অতিরিক্ত ভাগ যোগ করা হয়েছে। অক্টোবর 2020 অনুযায়ী মোট অনুচ্ছেদের সংখ্যা ছিল 448টি। সংবিধানের কোন অনুচ্ছেদ বার্ষিক আর্থিক বিবৃতিকে বা ইউনিয়ন বাজেট নির্দেশ করে? তো ইউনিয়ন বাজেটের কথা বলা হয়েছে, এটা তো আমরা পড়লাম 112-তে, বার্ষিক যেটা মানে ইউনিয়ন বাজেট বা বার্ষিক আর্থিক বিবৃতি, সেটা রয়েছে 112-তে। এর আগে একটু আচ্ছা রিপিট হয়ে যায় কোশ্চেনটা। চলো অন্যান্য আর্টিকেলগুলো আমরা দেখে নিই। তো অনুচ্ছেদ 102 রয়েছে সংসদ সদস্যদের অযোগ্যতা, অনুচ্ছেদ 101 রয়েছে সংসদ আসন শূন্য হওয়া, অনুচ্ছেদ 112-তে বার্ষিক আর্থিক বিবৃতি বা অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, আর অনুচ্ছেদ 113-তে রয়েছে সংসদে অনুমান বিষয়ে কার্যপ্রণালী সংরক্ষিত তহবিল সংক্রান্ত। সংবিধানের কোন অনুচ্ছেদ রাষ্ট্রপতির আদেশ দ্বারা আন্তঃরাজ্য পরিষদ বা ইন্টার স্টেট কাউন্সিল গঠনের বিধান দেয়? তো অ্যান্সার হচ্ছে অনুচ্ছেদ 263-তে। অনুচ্ছেদ বিধানসভা অনুচ্ছেদ 261 সরকারি কার্যাবলী, নথি ও বিচার প্রক্রিয়া, অনুচ্ছেদ 262-তে আন্তঃরাজ্য নদী বা নদী উপত্যকা সংক্রান্ত জল বিতর্কের নিষ্পত্তি, আর অনুচ্ছেদ 263-তে রয়েছে আন্তঃরাজ্য পরিষদের বিধান, 264-তে রয়েছে অর্থ কমিশন সংক্রান্ত ব্যাখ্যা। কোন অনুচ্ছেদ লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনের বিধান দেয়? তো লোকসভা রাজ্যসভার যৌথ অধিবেশনের বিধান দেয় অনুচ্ছেদ 108-এ। তো এখানে দেখো অনুচ্ছেদ 108 অনুযায়ী প্রয়োজনবশত সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনের বিধান রয়েছে। এই যৌথ অধিবেশন রাষ্ট্রপতি আহ্বান করেন এবং তার সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার, তার অনুপস্থিতিতে উপ স্পিকার এবং তিনি অনুপস্থিত থাকলে রাজ্যসভার উপ চেয়ারম্যান। ভারতীয় সংবিধানে 35A ধারা কোন সালে সংযোজিত হয়েছিল? তো এই 35 এটাও কিন্তু এখানে বাংলা নয়, ইংরেজি, ঠিক আছে। তো এখানে অ্যান্সার হচ্ছে 1954 সালে। ভারতীয় সংবিধানের 35A ধারা 1954 সালে সংযোজিত হয়, যা মূলত 370 ধারার একটি সম্প্রসারণ। এই ধারা জম্মু ও কাশ্মীরের আইনসভাকে তার মূল বাসিন্দা কারা তা সংজ্ঞায়িত করার ক্ষমতা দেয়। পরে জম্মু ও কাশ্মীর পুনর্গঠন আইন কার্যকর হওয়ার পর সংবিধানের 370 ও 35A ধারা বাতিল হয়ে যায়। ভারতীয় সংবিধানের কোন তফসিলে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকা এবং তাদের সীমানা উল্লেখ রয়েছে? তো অ্যান্সার হচ্ছে প্রথম তফসিলে এটা রয়েছে। এর আগে কোশ্চেন পড়লাম আমরা, রিপিট হয়ে গেছে এটা।
তো প্রথম তফসিল, পঞ্চম তফসিল আর অষ্টম তফসিল এখানে বলেছি। তো চলো আমরা এগুলো পড়ে নিই। প্রথম তফসিল তো আমরা পড়লাম, রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল থাকবে। আর পঞ্চম তফসিলে থাকছে তফসিলি এলাকা, তফসিলি জাতির প্রশাসন। অষ্টম তফসিলে থাকছে 22টি ভাষা। আর দ্বাদশ তফসিলে থাকছে পৌরসভার ক্ষমতা, দায়িত্ব সম্পর্কিত 18টি বিষয়ের উল্লেখ। এটি 74তম সংশোধনী আইন 1992 দ্বারা সংযোজিত হয়। নিম্নলিখিত কোন রাজ্য সংবিধানের ষষ্ঠ তফসিল অনুসরণ করে না, যা উপজাতি এলাকার প্রশাসনের জন্য প্রযোজ্য? তো অ্যান্সার হচ্ছে নাগাল্যান্ড, অপশন বি। সংবিধানের ষষ্ঠ তফসিল অনুসারে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের উপজাতীয় এলাকাগুলিতে স্বায়ত্তশাসিত জেলা পরিষদের মাধ্যমে প্রশাসন পরিচালিত হয়। এই পরিষদগুলি ভূমি, বন, চাষাবাদ, উত্তরাধিকার প্রথা ও সংস্কৃতির বিষয়ে আইন তৈরি করতে পারে। নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশ এই তফসিলের আওতায় পড়ে না। ভারতীয় সংবিধানে লোকসভার আকার সীমিত নির্ধারিত করা হয়েছে, যেখানে নির্বাচিত সদস্য সংখ্যা ড্যাশ এবং অ্যাংলো ইন্ডিয়ান প্রতিনিধিত্বকারী মনোনীত সদস্য সংখ্যা ড্যাশ। তো অ্যান্সার হচ্ছে নির্বাচিত সদস্য সংখ্যা থাকবে 550 আর অ্যাংলো ইন্ডিয়ান থাকবে দুটো। ভারতীয় সংবিধানে নির্ধারিতভাবে লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা 550, যার মধ্যে 530 সদস্য রাজ্য থেকে এবং 20 জন সদস্য কেন্দ্রশাসিত অঞ্চল থেকে নির্বাচিত হন। দুইজন অ্যাংলো ইন্ডিয়ান সদস্য ধারা 331 অনুসারে রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হতেন। তথ্য 104তম সংশোধনী আইন 2019 অনুযায়ী 2020 সালে অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য মনোনয়নের ব্যবস্থা বন্ধ করা হয়। সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ভোট সংখ্যা সমান হলে স্পিকার চূড়ান্ত ভোট দেবেন? তো এটা বলা হয়েছে ধারা 100-তে, অপশন ডি। তো ধারা 100 স্পিকার বা চেয়ারম্যান ভোটের ক্ষেত্রে প্রথমবার ভোট দেবেন না, তবে ভোট সমান হলে তার ভোট হবে চূড়ান্ত। আর 101-এ বলা হয়েছে সংসদের আসনের অবসান। 99 বলা হয়েছে সংসদের সদস্যরা শপথ গ্রহণ সম্পর্কে। 97 বলা হয়েছে সংসদের চেয়ারম্যান উপচেয়ারম্যানদের বেতন ভাতা সম্পর্কিত। সংবিধানের 112 অনুচ্ছেদের অধীনে প্রস্তুত বার্ষিক আর্থিক বিবৃতিকে বলা হয়, আচ্ছা এখানে কি বলা হয়, ওটা হচ্ছে বাজেট বলা হয়, অপশন সি বাজেট। তো 112 অনুসারে বার্ষিক আর্থিক বিবৃতি বা বাজেট প্রস্তুত করা হয়, যা দেশের রাজস্ব আদান প্রদান ও ব্যয় সংক্রান্ত হিসাব উপস্থাপন করা হয়। ভারতের প্রথম বাজেট ব্রিটিশ শাসনকালে 7 এপ্রিল 1860 সালে জেমস উইলসন পেশ করেছিলেন। স্বাধীনতার পর 26শে নভেম্বর 1947 সালে আর কে সনমুখম চেট্টি প্রথম বাজেট পেশ করেন। Okay, thank you.